আসসালাম আলাইকুম হাসিফ ভাইয়া কি অবস্থা কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম এই তো আলহামদুল্লিলাহ ভালো আপনি কেমন আছেন হ্যাঁ ভাইয়া আমিও ভালো আছি আচ্ছা ভাইয়া আমি একটা ভিডিও বানাবো আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন হ্যাঁ শিওর কি ভিডিও বানাবেন বলেন ভাইয়া পাঁচটা ইভোকান ম্যাক্স ইমোট দিতে হবে ও আচ্ছা ঠিক আছে ব্যাপার না আমার কাছে মোটামুটি সব ইভোগানই ম্যাক্স আছে শুরু করেন আচ্ছা ঠিক আছে ফার্স্টে আমরা এম এটিন ম্যাক্স ইমোটটা হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপু আপনার ভিডিও শুরু করেন আচ্ছা ঠিক আছে তাহলে আমি কাউন্ট করি ওয়ান টু থ্রি এই জেন এন এম এটির ম্যাক্সিমোট হ্যাঁ ভাইয়া অনেক সুন্দর হয়েছে এখন তাহলে ই ওমপি ম্যাক্সিমোরটা দিবেন ওয়ান টু থ্রি একসাথে হচ্ছে না হবে তো ভাইয়া সমস্যা নেই আমার এখানে একসাথেই হচ্ছে আমি পরে কেটে নেবো ওকে ওকে তাহলে নেক্সট আচ্ছা ভাইয়া তাহলে এখন আপনি এমপি ভোরটি টু পয়েন্ট জিরো এই ইউমোরটা দিবেন ওয়ান টু থ্রি জ্যস্ত এমপি ফোর্টি টু পয়েন্ট জিভো একসাথে দিলে তো অনেক সুন্দর দেখা যায় হ্যাঁ ভাইয়া অনেক সুন্দর দেখা যায় এখন তাহলে এম টেন দেবেন ওয়ান টু থ্রি যে নেন আপনার এম টেন ম্যাক্সিমোট হ্যাঁ ভাইয়া এখন তাহলে লাস্ট আরেকটা ইমোট দিলেই হবে এখন এমপি ফাইভ দেবেন ঠিক আছে ওয়ান টু থ্রি কী ব্যাপার ভাইয়া ইমোট দিচ্ছেন না কেন ইমোট দেন আরে আপু আমার কাছে তো এমপি ফাইভ ম্যাক্সিমোট নেই ঝি ভাইয়া আপনি একজন বি প্লেয়ার তারপর আপনি আমাদের গিল্ডের লিডার আপনার কাছে এমপি ফাইভ ম্যাক্স নাই ছি ভাই আছি আপু সত্যি কথা বলতে কি আমার মোটামুটি সব গানি ম্যাক্স আছে বাট এমপি টা এখনো ম্যাক্স করা হয়নি পাঁচ লেভেলে পড়ে আছে আমার ভাই এখন খুব লজ্জা হচ্ছে আপনার মতো একটা বিবিএস প্লেয়ার গিলে থাকি যার কাছে কিনে এমপি ফাইভ ম্যাক্সই নেই আরে আপু আপনি আমার সাথে এভাবে কেন কথা বলছেন আমার কাছে একটা ইমোট নেই বলে আপনি আমার সাথে এরকম বিহেভ করতে পারেন না তো ভাইয়া কেমন বিহেভ করব আমার তো এখন ঘৃণা হচ্ছে যে বিবিএস প্লেয়ার সে দাবি করে তার কাছে এত এত কালেকশন আছে বাট তার কাছে জাস্ট একটা এমপি ফাইভ আপনার মতো প্লেয়ার আমার গ্রুপে থাকার যোগ্যতাই রাখে না যান ফোটেন কি রে ভাই আমাকে কিক দিয়ে দিল এর ই স্পর্দা দেখে আমি বাঁচি না আমার গিলের প্লেয়ার আমার গিলের অফিসার আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিল এই হ্যালো আপনি আমাকে গ্রুপ থেকে কেন কিক দিতে দিলেন আপনি জাস্ট আমার গিল্ডের একজন অফিসার আপনারা তো সাহস হয় কি বাবা আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে বের করো এখনো তো অসম্মান করিনি কিক দিয়ে বের করেছি তো ভালোই করেছি আমি এক্ষুনি আপনাকে গিল্ড থেকে কিক দিয়ে বের করে দিচ্ছি জাস্ট ওয়েট হ্যাঁ এটাই তো পারবেন এম ম্যাক্স করার তো ক্ষমতা আর আপনার নেই গিল থেকে কিক দিতেই পারবেন এখন আমাকে মানে আপনি কি বলতে চাচ্ছেন আমি বলতে চাচ্ছি ক্ষমতা থাকলে এমপি ম্যাক্স করেন আমাকে কেন কিক দেবেন ভাই ও আচ্ছা তাহলে এই কথা এখন আপনি আমার ক্ষমতা দেখতে চাচ্ছেন যে আমি এমপি ফাইভ ম্যাক্স করতে পারি কিনা হ্যাঁ দম থাকলে এমপি ম্যাক্স করেন আমাকে গিল থেকে কিক না দিয়ে আচ্ছা ঠিক আছে ফার্স্ট টাইম এমপি ফাইভটা ম্যাক্স করব তারপর আমি আপনাকে দেখাবো আমার ক্ষমতা কত দূর আচ্ছা আচ্ছা দেখা যাবে যান ফোটেন আরে এই মেয়ে আমাকে গ্রুপ থেকে আবার কিক দেবের কেন দিল মানে এর স্পর্দা দেখে আমি পাচ্ছি না আমি তার গিল্লের লিডার সে আমাকে গ্রুপ থেকে কিক বের করে দিচ্ছে আজকে তোমার এমি ভাই ম্যাক্স করতেই হবে আর আমার কাছেও তো তেমন ডায়মন্ডে নেই মাত্র ডায়মন্ড আছে দুশো চুয়াল্লিশ ডায়মন্ড এখন আমি ডায়মন্ড কোথায় পাবো আর ম্যাক্সি বা করবো কী দিয়ে এখন তো আমার মাথায় কাজ করছে না কি ব্যাপার মেল বক্সে কিছু একটা আসছে মনে হয় দেখি তো কি আসছে আরে ভাই সিরিয়াসলি এই মুহূর্তে গেরিনা আমাকে মেল বক্সে সাত হাজার পাঁচশো ডায়মন্ড দিয়ে দিয়েছে সাথে চল্লিশটা কাস্টম কার্ড ও মাই মানে এটা তো অবিশ্বাসক একটা হেল্প হয়েছে মানে অবিশ্বাসক একটা কাহিনী ছিল মানে আমার কাছে ডায়মন্ড ছিল না আর ঘেরিনা মানে এই সময় আমাকে ডায়মন্ড দিয়ে দিল এটা তো অনেকটাই জোর ছিল তো যাই এখন আমি এমবি ফাইভটা ম্যাক্স করবো যেহেতু আমাকে ডায়মন্ড দিয়ে দিয়েছে সাত হাজার প্লাস দুশো ছিল তার মানে সাত হাজার সামথিং হয়েছে তো আমার এম ফাইভের লেভেলটা হচ্ছে ফাইভ আর সিক্স লেভেলে যেতে আরও অনেকগুলোই টোকেন লাগবে চারশো টোকেনটার মতো লাগে তো এখন ফার্স্ট অফ অল আমি বক্স কিনবো তো বক্স কিনে ম্যাক্স এক একপ্রত দেখা যাক যে বক্স কিনে কতটা এমন লাগতে পারে তো এখান থেকে তেরোটা করে বক্স কিনবো আর আমি এটা একটু ফাস্ট করে দিচ্ছি যাতে আপনারা এটাতে বোরিং ফিল না হন তো তেরোটা করে বক্স কিনতে থাকি অ্যান্ড হচ্ছে ডায়মন্ড মানে ডায়মন্ডের তুলনায় টুকেন অনেকটাই কম দিচ্ছিলো এটা কিন্তু অনেকটাই কম দেয় এখান থেকে টুকেন কিনা আমার যা মনে হচ্ছিল যে অনেকটাই কম পাচ্ছি আমি তো যাই হোক ব্যাপার না দেখা যাক যে আমাদের কত ডায়মন্ড লাগে অ্যান্ড হচ্ছে কতগুলো টুকেন এখান থেকে হয় আমাদের আর কত লেভেল পর্যন্ত হয় আই থিঙ্ক ম্যাক্স ম্যাক্স হয়েও যেতে পারে অ্যান্ড হচ্ছে কিছু ডায়মন্ড কমও পড়তে পারে তো দেখা যাক আমাদের এখন কত ডায়মন্ড লাগে তো মোটামুটি কিন্তু আমাদের বক্স কেনা হয়ে গেছে ছয় হাজার প্লাস ডায়মন্ডের তো দেখা যাক এখন আমাদের লেভেলটা কত লেভেলে যায় পাঁচ থেকে ছয়ে যাবে তো শিওর সাতশো পঁচিশ ভাই আরও অনেক লাগবে প্রায় তিনশো টুকেনের মতো লাগবে তো তিনশো টুকেন তো আর মা এক হাজার ডায়মন্ডে তো আর হবে না তো আমার কাছে কিন্তু ডায়মন্ড মেবি কম পড়ে যাবে এখন তো দেখা যাক কত ডায়মন্ড লাগতে পারে আর ছাব্বিশশো দশ লাগবে আর আমার কাছে আছে বারোশো তার মানে গেছে একদমই হচ্ছে না তো যাই হোক তারপর আমরা এই বারোশোর টুকেন দিয়ে সরি ডায়মন্ড দিয়ে আর কিছু টুকেন এক্সচেঞ্জ করি তো দেখা যাক তারপর আমাদের আর কত ডায়মন্ড লাগতে পারে তারপরে বোঝা যাবে তো যেহেতু ডায়মন্ড ছিল এখান থেকে আমি কিছু বক্স কিনে নিলাম অ্যান্ড হচ্ছে ফাইনালি দেখা যাক যে আমাদের পরবর্তীতে আর কত টুকেন লাগতে পারে তো দেখি কত টুকেন লাগে আরও মানে একশো সামথিং মানে প্রায় দুশোর কাছাকাছি লাগে তো যাই হোক এখন এইটা ষোলোশোটা এমন লাগবে তো যেহেতু আমার কাছে এখন ডায়মন্ড নেই সেহেতু আমার এখন ডায়মন্ড টপ আপও করতে হবে আর এই মেয়েটা আমার এই সময়ে এতটাই মাথা গরম করে দিয়েছে যে এখন আর কোথাও যেতেও পারছি না এখন ডায়মন্ড টপ আপ দিতে হবে তো যাই হোক এখন আমি একটা মান্থলি নিব আর তিনটা ওয়েকলি নেব তো একটা মান্থলি তিনটা ওয়েকলিতে আই থিঙ্ক হয়ে যাবে আর গ্যাস আপনারা যারা কম দামে ট্রাস্টের ডায়মন্ড টপ করছেন তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড টপ নিতে পারেন উপরে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করুন এখানে কিন্তু আমি নিজে ডায়মন্ড সেলিং করে থাকি আমি অথবা আমার আপন ছোটো ভাই যে কোনো একজন অ্যাক্টিভ থাকবো তো আমার সাথে কথাও বলতে পারবেন এমনকি ডায়মন্ডও নিতে পারবেন তো গেছে দেখেন আমি ছোটো ভাইকে বলেছি যে আমার আইডিতে ডায়মন্ড দাও আমার পাশেই ছিল তো ও কিন্তু আমাকে ডায়মন্ড দিয়ে দিয়েছে আর আমার কাছে কিন্তু ডায়মন্ড সতেরোশো চৌষট্টি ডায়মন্ড হয়ে গেছে আর এখন কিন্তু ইজিলিতেই গানটা ম্যাক্স হয়ে যাবে আর যেহেতু মেয়েটা আমার কাছকে অপমান করেছে জাস্ট একটা ইবুগান ম্যাক্স ইমুট নেই বলে আমার কাছে মোটামুটি অল ইবুগানই ম্যাক্স আছে বাট এমপি ফাইভটা ম্যাক্স করা হয়নি তো যাই হোক এখন কিন্তু এটাও ম্যাক্স হয়ে যাবে তারপরে আর মেবি একটা না দুইটা একটা মেবি থাকবে ম্যাক্স করার জন্য তো যাই হোক এখন এমপি ফাইভটা ম্যাক্স করে ফেলি তো গাইস ফাইনালি কিন্তু আমাদের টু কেন এক্সচেঞ্জ করা হয়ে গেল আর কিন্তু ফাইনাল লোক আমাদের এমপি ফাইভটাও ম্যাক্স হয়ে গেলো আর তো এখন হচ্ছে আমি তাকে দেখাতে পারবো যে আমার কাছে ম্যাক্স আছে সে আমাকে বারবার গ্রুপ থেকে কী কো দিচ্ছিলো ভাই তার স্পর্ধা দেখে আমি পাচ্ছি না তো যাই হোক কোনো ব্যাপার না এখন কিন্তু আমাদের ম্যাক্স হয়ে গিয়েছে এখন কিন্তু কেউ আমাকে কিছু বলতেও পারবে না যে এর বিবেশ আছে সিজন ওয়ান আছে এটা তো কালেকশন কিন্তু ইবুগান ম্যাক্স নেই আমার কাছে কিন্তু এখন অল ইবুগান ম্যাক্স হয়ে গেল আর এটা একটু ইকুইপ করে নেই এমপি ফাইব ম্যাক্স কিন্তু পার্সোনালি আমার কাছেও অনেকটাই ভালো লাগে তো যাই হোক এটা কিন্তু আমাদের ইকুইপ করাও ডান আর হেপি পাইপি কিন্তু জোসও দেখা যাচ্ছে একদম পোড়াই ওপি আর হ্যাঁ যেটা বলতেছিলাম আপনারা যারা কম দামে টাস্ট্রের পাবে ডায়মন্ড অপ করতে চান তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মোড নিতে পারেন আর অবশ্যই এখানে আপনারা কম দামে এবং বিশ্বস্ততার সহিত ডায়মন্ড অপ করতে পারবেন তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ